এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা হচ্ছে আমার বন্ধু সুজন। দেখতে দেখতে ওর জীবনের প্রায় পঁচিশটি বছর পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ওর জীবনে কোনো প্রেম আসেনি। এই নিয়ে ওর জীবনে ভীষণ কষ্ট। ও প্রায় সময় এই কষ্ট আমার সাথে শেয়ার করে, কিন্তু ওকে আমি একটা জিনিস বলি, সান্ত্বনা দিই যে ভাই, আমরা সকলেই জানি যে সবুরে মেওয়া ফলে, তুমি আর কিছুটা দিন অপেক্ষা করো, তোমার মেওয়াও ফলবে। তো যাই হোক, আজকের গল্পটা শুরু করি। সেই তিন চার বছর আগের কথা, যখন আমরা নিয়মিত লঞ্চে যাতায়াত করতাম। বাট পদ্মা সেতু হয়ে যাওয়ার পর থেকে আমাদের আর লঞ্চে যাতায়াত করা হয়নি, কারণ ওই যে তাড়াতাড়ি যেতে হবে, এই নেশায় সব সময় আমরা বিভোর থাকতাম। তো এই নেশাটা আর কাটিয়ে উঠতে পারিনি এই তিন চার বছরে। তো এবার চিন্তা করলাম, যেহেতু আমরা দুইজন একসাথে যাচ্ছি, আমাদের সাথে কিছু ভারী ব্যাগও আছে, তো দুইজন দুজনকে যদি সাহায্য করি তাহলে ইজিলি নিয়ে যাওয়া যাবে। তাই আমরা চিন্তা করলাম যে না, এবার আমরা লঞ্চে করেই বরিশাল যাব। সদরঘাটে পা রাখতে না রাখতেই আমাদেরকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। সবার একটাই ডায়লগ, আমাদের লঞ্চ আগে যাবে, আমাদের লঞ্চ আগে ছাড়বে, আমাদেরটা ভাড়া কম, মানে ইত্যাদি ইত্যাদি, মানে যে কোনো মূল্যে তারা মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করতেছে। তো ফাইনালি এদের যন্ত্রণা আর সহ্য করতে পারছিলাম না, তো আমরা একটা লঞ্চে উঠে পড়লাম। তো লঞ্চের ভিতর ঢুকে দেখতেছি একেবারে লঞ্চ ফাঁকা, অল্প কিছু মানুষজন বসে আছে। আসলে যেটা আমি আগেই বলেছিলাম যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পর থেকে মানুষ তেমন আর লঞ্চে যায় না আর কি। এতে আমাদের জন্য একটু সুবিধা হয়েছে ভালো একটি জায়গা পেতে। তো যাওয়ার পরে চিন্তা করলাম যেহেতু অনেক ঠান্ডা, তো আমরা আগে আমাদের শরীরটা একটু গরম করে নিই। তো দুইজনে দুই কাপ চা খেয়ে নিলাম। ঠান্ডার ব্যাপারটা মাথায় রেখে আমি আমার বন্ধুকে বলেছিলাম যে আমাদের কেবিনে যেতে হবে, তা না হলে ঠান্ডা লেগে যাবে। ও বলতেছে না, ঠান্ডা লাগলে লাগুক, সমস্যা নাই, কেবিনে গেলে লঞ্চের আসল ফিলিংসটা পাওয়া যায় না, আমরা ডেকে করে সবার সাথেই যাব। ও বারবার বলতেছিল, এই জন্য আর আমাদের কেবিন নেওয়া হয়নি। তো ভাই ডেকে তো গিয়েছি, লঞ্চে যাওয়ার আসল ফিলিংসটাও পেয়েছি, কিন্তু এর সাথে সাথে আমি আরও একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কাশি। তো ওই ডেকে যাওয়ার পর থেকে এত পরিমাণ কাশি আমার হয়েছে, এখন পর্যন্ত ভালো হয়নি। এখন আমার বন্ধুকে আমি খুঁজে পাচ্ছি না, পেলে আসলে ওর কাছ থেকে আমি এই আমার চিকিৎসার যে খরচগুলো সেগুলো ওর কাছ থেকে আমি নিতাম আর কি। আসলে লঞ্চে ওঠার পর থেকে যদি আপনি পাক্কা নিয়াত করে উঠেন যে না, আমি লঞ্চে উঠলাম, বাসা থেকে যে খাবার নিয়ে আসছি এর বাইরে আমি কিছু খাবো না, এটা আপনি পারবেন না। মানে আপনার ইমান এতটা শক্ত হয়নি আসলে, এটা আমি বলতেই পারি। কারণ এখানে এত পরিমাণ আপনাকে জ্বালাবে ওরা, ঝালমুড়ি, চানাচুর, পেয়ারা বানানি, বাদাম, মানে এভরিথিং সব কিছু ওরা নিয়ে আসবে আপনার সামনে, আর বারবার আসবে। তো বারবার যখন আসবে তখন আপনি কিনতে না চাইলেও আপনার কিনতে হবে বাধ্য হয়ে। তো আমাদের ক্ষেত্রেও সেম, ওরা বারবার নিয়ে আসছে, আমরাও নিজেদের ইমানকে আর ঠিক রাখতে পারিনি, আমরা ওদের কাছ থেকে বারবার কিনে কিনে খেয়েছি। তো যাই হোক, এটার ভিতরে একটা আনন্দ আছে। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে আমরা চিন্তা করলাম যে লঞ্চের ছাদে গিয়ে একটু ঘুরে আসি, দেখি আশপাশটা কেমন। অনেক বছর পর যেহেতু লঞ্চে যাচ্ছি বরিশাল, একটু ঠান্ডা তো, এই জন্য আমার বন্ধু যেতে চাচ্ছিল না, তারপর আমি ওকে জোর করে নিয়ে গিয়েছি। তো খাওয়া দাওয়া ঘোরাফেরা করতে করতেই রাত্র এগারোটা বেজে গিয়েছে। তো চিন্তা করলাম যে শরীরটাও বেশি একটা ভালো লাগছে না, এখন আমাদের একটু বিশ্রাম করা উচিত। সকালে ঘুম থেকে উঠে চোখ মেলেই দেখি আমরা পৌঁছে গেছি প্রিয় বরিশালে। চারপাশে কুয়াশাচ্ছন্ন আকাশ, নদীর ধারে সকালের নরম আলো, মনে হচ্ছিল আহা, এই তো আমার শহর। আমি ছাদে উঠে একটু ভিডিও ফুটেজ নিলাম। বরিশালের সকাল, বরিশালের হাওয়া, সবকিছু একদম আলাদা। এই লঞ্চ ভ্রমণ হয়তো খুব বড় কিছু না, কিন্তু তাড়াহুড়ার জীবনের মাঝে এই একটি রাতের যাত্রা আমাদের আবার মনে করিয়ে দিল ধীরে চলারও আলাদা সৌন্দর্য আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।